আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ভিডিওর বিষয় হচ্ছে বসুন্ধরা গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি 2024। চাকরির বর্ণনা। বসুন্ধরা গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি 2024 প্রকাশিত হয়েছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। এই জব সার্কুলারে আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরা অনলাইনে অথবা ডাকযোগে অথবা সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে আবেদন করতে পারবেন। এক নজরে নিয়োগ বিজ্ঞপ্তি 2024। প্রতিষ্ঠানের নাম বসুন্ধরা গ্রুপ। চলমান নিয়োগ ২টি, পদের সংখ্যা অসংখ্য জন। শিক্ষাগত যোগ্যতা বিজ্ঞপ্তির মাধ্যমে দেখিয়ে দেব। চাকরির ধরন বেসরকারি চাকরি। আবেদন শুরুর তারিখ আবেদন শুরু হয়েছে। আবেদনের শেষ তারিখ ১১ ও ২০ আগস্ট 2024 তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। নিয়োগ প্রকাশের সূত্র বাংলাদেশ প্রতিদিন অথবা bdjobs.com। পদের নাম অপারেটর, বিভাগের নাম মশলা গুঁড়া উৎপাদন, পদের সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণীর পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা সংশ্লিষ্ট ক্ষেত্রে সর্বনিম্ন ৩ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির ধরন ফুল টাইম চাকরি। প্রার্থীর ধরন আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। কর্মক্ষেত্র হবে কারখানায়। বয়সসীমা সর্বনিম্ন ১৮ বছর। কর্মস্থল ঢাকা, দক্ষিণ কেরানীগঞ্জ। মাসিক বেতন আলোচনা সাপেক্ষে এবং অন্যান্য সুবিধা পাবেন তাদের প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী। এই পদে আবেদনের শেষ সময় ১১ আগস্ট 2024 তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। পদের নাম নিরাপত্তা প্রহরী। পদের সংখ্যা অসংখ্য জন। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি। অভিজ্ঞতা সংশ্লিষ্ট ক্ষেত্রে কমপক্ষে ২ বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন। সশস্ত্র বাহিনীতে অবসরপ্রাপ্ত সদস্যদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ও বয়স শিথিলযোগ্য। চাকরির ধরন ফুল টাইম চাকরি। এখানে উচ্চতা ৫ থেকে ৮, ১৭৩ সেন্টিমিটার। কর্মক্ষেত্র অফিসে। বয়সসীমা ৩৩ বছর। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে কাজ করার আগ্রহ থাকতে হবে। মাসিক বেতন আলোচনা সাপেক্ষে। আবেদন করার পদ্ধতি এখানে উল্লেখ করা আছে। আবেদনের শেষ সময় ২০ আগস্ট 2024 তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। এটা হলো তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি। এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সঙ্গে থাকুন all job news and education চ্যানেলের। আল্লাহ হাফেজ।